ছোট বোন ওহীর মুখে এমন কথা শুনে খুশি হয়ে যায় বউ সাজে নিজের রুমে বসে থাকা অণি। কিন্তু অণির মুখে চিন্তার রেশ দেখতে পেয়ে অবাক হয়ে যায় অণি। Ohi পাথরের মূর্তির মতো মেঝের দিকে চেয়ে আছে। ইমতিয়াজ চলে এসেছে। তো তুই মুখ এমন লক্ষ্মী প্যাঁচের মতো করে রেখেছিস কেন? সবাই কি ইমতিয়াজকে বকাবকি করছে? আচ্ছা চল, আমি দেখছি। বলেই বিয়ের ভারী লেহেঙ্গাটা দুই হাত দিয়ে ধরে দাঁড়িয়ে উঠে দাঁড়িয়ে অণি। তারপর রুমের বাইরে যেতে যেতে বলে, বাইরে কাজ থাকতেই পারে। হয়তো জরুরি কোনো কাজ ছিল, তাই কাউকে বলে যেতে পারেনি। তাই বলে বকাবকি করতে হবে? এসে তো গেছে, এখন এত কথার কি আছে? এসব বলে বাইরে এসে নির্বাক হয়ে যায় অণি। ইমতিয়াজ ওর প্রিয় বান্ধবী পিহুর হাত ধরে দাঁড়িয়ে আছে আর সবাই ওকে নানান কথা শোনাচ্ছে। যেসব কথা শুনে চুপচাপ দাঁড়িয়ে আছে ইমতিয়াজ আর পিহু। অনি প্রথমে কিছু বুঝতে না পারলেও একটু পর ঠিকই বুঝতে পারল যে তার চাচাতো ভাই ইমতিয়াজ তাকে বিয়ে না করে তার প্রিয় বান্ধবী পিহুকে বিয়ে করে নিয়েছে। ধপাস করে ওইখানে বসে পড়ে অনি। ওর সাথে ওরা এটা কি করতে পারল? ওর চোখের জলে কাজলগুলো গলে গলে সারা মুখে ছড়িয়ে পড়ছে, সেদিকে ওর খেয়াল নেই। বিশ্বাসঘাতক মানুষ দুটোর দিকে তাকিয়ে ভাবছে এটা হয়তো ওর স্বপ্ন। ও হাতের আঙুল দিয়ে চোখ মুছে আবার সামনে তাকায়, কিন্তু না, এটা কোনো স্বপ্ন না। ও এগিয়ে এসে অনির হাত ধরে ওকে টেনে তোলার চেষ্টা করলে অনি ওহির হাতটা খপ করে ধরে ফেলে। তারপর কান্না করতে করতে পাগলের মতো বলতে থাকে, আমি এখন ঘুমিয়ে আছি, তাই না Ohi? আমার ঘুম এখনই ভেঙে যাবে, দেখিস সব ঠিক হয়ে যাবে, তাই না Ohi? Ohi নিজের বোনকে টেনে তুলতে ব্যর্থ হলে ওর দিকে এগিয়ে আসে অনির বন্ধু তাজ। তারপর তাজ আর Ohi মিলে অনিকে টেনে তুলতে তুললে অনি তাজকে লক্ষ্য করে বলে, এটা কি সত্যি পিহু? বল না তাজ, তুই সত্যি পিহু? বল না তাজ, তুই কি ওকে দেখতে পাচ্ছিস ইমতিয়াজের সাথে? ওর এই অবস্থা দেখে ইমতিয়াজ ওর দিকে এগিয়ে এসে অনির হাত ধরে করুণ গলায় বলে, সরি অনি, আমি পিহুকে ভালোবেসে ফেলেছি, তাই আমরা বিয়ে করে নিয়েছি। তোকে আমি শুধু আমার ছোট বোনের মতোই দেখতাম। তোকে আমি অনেক বোঝাতে চেয়েছি, তুই মজা ভেবে উড়িয়ে দিয়েছিস, কিন্তু আমি ব্যাপারটা নিয়ে সিরিয়াস ছিলাম। অনি কান্না থামিয়ে ইমতিয়াজকে বলে, আপনি এখন আমার সাথে মজা করছেন তাই না? সব রেডি, সবাই চলে এসেছে, চলুন, দেরি হয়ে যাচ্ছে তো। আমি সে তখন থেকেই অপেক্ষা করছি। ইমতিয়াজ এক ঝটকায় নিজের হাত ছড়িয়ে নিয়ে রেগে গিয়ে অনিকে বলল, আমি মজা করছি না অনি, আমরা বিয়ে করে ফেলেছি, আর তুইও নাকি এই বিয়ে জোর করে করছিস, আর তুইও নাকি এই বিয়ে জোর করে করছিস, আমাকে শুধু দোষী বানাচ্ছিস। ইমতিয়াজের কথা শুনে অবাকের চরম পর্যায়ে পৌঁছে যায় অনি। তারপর পিহুর দিকে তাকিয়ে বলে, এই কথা কি তুই বলছিস পিহু? পিহু চুপ করে চোখের দিকে তাকিয়ে আছে। কোনো জবাব না পেয়ে অনি এবার তাজের দিকে এগিয়ে যায়। তারপর তাজকে উদ্দেশ্য করে বলে, কথাটা কি তুই বলছিস তাজ? তাজ কিছু বলার আগেই ইমতিয়াজ বলে, কথাটা যেই বলুক সেটা বড় কথা নয় অনি, বড় কথা হচ্ছে। ইমতিয়াজ আর কিছু বলার আগেই ওর বাবা সবার সামনে কষে একটা থাপ্পড় মারলেন নিজের ছেলেকে। তারপর রেগে গিয়ে বললেন, অনেকক্ষণ তোর তামাশা দেখছি, তোদের ছোটবেলা থেকে বিয়ে ঠিক হয়ে আছে এটা সবাই জানে, তারপরও তুই এরকম জঘন্য কাজ কি করে করলি? ইমতিয়াজ এমন পরিস্থিতি দেখে অনির খুব মায়া হয়। এদিকে বান্ধবী আর অন্যদিকে ভালোবাসা মানুষ। অনি তাজের হাত ধরে ওর চাচার সামনে গিয়ে, বড় বাবা প্লিজ ওনাকে কিছু বলবেন না, আর উনি ঠিকই বলেছে, আমি তাজকে পছন্দ করি, কিন্তু ভয়ে বলতে পারিনি। আমি ইমতিয়াজকে ভালোবাসি না। তাই তো পিহু। আচ্ছা আপনি আমার বিয়ের ব্যবস্থা করুন। তাজ কিছু না বলে পুতুলের মতো অনির কথাগুলো শুনছে। ইমতিয়াজের বাবা অনির কথাগুলো ইমতিয়াজ বাবা এসে বলে, এই ইডিয়টকে বাঁচানোর জন্য তুই মিথ্যে কথা কেন বলছিস? ওর শাস্তি পাওয়ার উচিত। ওর জন্য আমি তোর জীবন নষ্ট করতে পারি না। তুই কি।